প্রিয় বন্ধুরা আজ আমি আপনাদের একটি মজার কাহিনী শোনাব তাহলে শেষ পর্যন্ত শুনতে থাকুন বিয়েবাড়িতে যখন পাতে গামাখা ঝোল সমেত মাংস এসে পড়ল অচিনবাবু মৃয়মান হয়ে গেলেন এই ভয়টাই উনি পাচ্ছিলেন আজ তাড়াহুড়ো করে বিয়েবাড়িতে আসার সময় বাঁধানো দাঁতের পাটিটাই আনতে ভুলে গেছেন এতক্ষণ তাও ম্যানেজ করে চালাচ্ছিলেন কিন্তু মাংস পাতে পড়তেই উনিও মানসিকভাবে কুপকাত কি করবেন এদিক ওদিক তাকিয়ে হার মাংস চুষে চুষে পাতের উপর রাখছিলেন ব্যাপারটা নজরে আসে পাশের ভদ্রলোকের উনি স্মিত হেসে বাঁ পকেট থেকে গোটা তিনেক বাঁধানো দাঁতের পাটি বের করে অচিন বাবুকে দিয়ে বললেন দেখুন কোনটি ফিট করে অচিন বাবু ওর মধ্যে থেকে একটা বেছে নিয়ে পাশে বসা ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে পাতে থাকা মাংসের পিসগুলো তো খেলেনই আরও একবার মাংস চেয়ে নিলেন খাওয়া দাওয়া সেরে হাত মুখ এবং দাঁতের পাটি ভালো করে ধুয়ে খুঁজে পেতে দাঁতের পাটি দিয়ে সাহায্য করা ভদ্রলোককে ধরে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দাঁতের পাটি ফেরত দিতে গেলে ভদ্রলোক সবিনয়ে প্রত্যাখ্যান করে বললেন আরে রাখুন রাখুন ফেরত দিতে হবে না আমার কাছে আরও চারেক আছে অচিনবাবু তো হতবাক বললেন ও আপনি তার মানে একজন ডেন্টিস্ট কি সৌভাগ্য আমার যে আপনার সাথে আলাপ হলো ভদ্রলোক বললেন না না ডেন্টিস্ট হতে যাব কেন আমি শ্মশানের কেয়ারটেকার ওরকম দাঁত বাড়িতে আমার আরও রাখা আছে কারো প্রয়োজন হলে দিই আর কি প্রিয় বন্ধুরা লেখাটি সংগৃহীত লেখক তারাপদ রায় বিষয়টি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন ধন্যবাদ